বন্ধুরা, আপনাদের জানাতে চাই একটি দুঃখজনক ও উদ্বেগজনক খবর। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও দেশের বিভিন্ন পত্রিকায় চিত্রনায়ক রিয়াজের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল হয়। দেড় বছর ধরে লোকচক্ষুর অন্তরালে থাকায় ভক্তদের মধ্যে তৈরি হয় চরম আতঙ্ক। এই খবর শুনে মুখ খুলেছেন রিয়াজের ঘনিষ্ঠ সহকর্মী ও বন্ধু চিত্রনায়িকা শাবনূর। আমেরিকা থেকে কেঁদে কেঁদে শাবনূর বলেন, রিয়াজ তার অত্যন্ত প্রিয় বন্ধু। দীর্ঘদিন যোগাযোগ না থাকায় তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। তবে পরে রিয়াজের স্ত্রী টিনার সঙ্গে কথা বলে শাবনূর নিশ্চিত হন রিয়াজ জীবিত ও ভালো আছেন। টিনা জানান, অসুস্থতার খবর থেকেই ভুলভাবে মৃত্যুর গুজব ছড়ানো হয়েছে। যদিও রিয়াজ বর্তমানে কোথায় আছেন সেই বিষয়ে কিছু জানাননি তিনি। এই বিষয়ে আপনাদের মতামত কি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।